আপেক্ষিক আণবিক ভর এটা কিভাবে বের করতে হয়, যে উদাহরণ দেখাই দিলা সেটা কার্বন ডাই অক্সাইড। তাহলে এইখানে পরমাণু আছে কয়টা? দুইটা, একটা হচ্ছে কার্বন আর একটা হচ্ছে অক্সিজেন। এর আপেক্ষিক আণবিক ভর জানার জন্য বা বের করার জন্য জানতে হবে আপেক্ষিক আণবিক পারমাণবিক ভর। কি বললাম? আপেক্ষিক পারমাণবিক ভর। এইটা সম্বন্ধে কোনো ধারণা আছে? এর আগে আমার মনে হয় হয়তোবা কোনো ক্লাসে হালকা টাচ পাইছো, হয়তো ভুলে গেছো। তোমাদের বইয়ের মধ্যে একটা পর্যায় সারণীর ছক আছে, আছে না? ছকটা বের করো, সহজ করে দেই আমি। কত পৃষ্ঠায় আছে? এই পৃষ্ঠাতে খেয়াল করো যে ছকটা আছে, আমার এইখানে পরমাণু আছে দুইটা বা মৌল আছে কটা? দুইটা, কার্বন আছে, অক্সিজেন আছে। তাহলে এইটা বের করার জন্য, অর্থাৎ আপেক্ষিক আণবিক ভর বের করার জন্য আমাকে এই কার্বনের এবং অক্সিজেনের কি লাগবে? আপেক্ষিক পারমাণবিক ভর লাগবে। ক্লিয়ার? তো আপেক্ষিক পারমাণবিক ভর আমরা বুঝবো কিভাবে? দেখো এইখানে প্রত্যেকটা মৌলের সাথে কিন্তু ওই তথ্যগুলো আছে। এই যে মাঝখানে তোমাদের বইয়ের মাঝখানে এই জিনিসটা খেয়াল করো, এই জিনিসটা এই জিনিসটা খেয়াল করলে সহজে বুঝবা। অর্থাৎ একটা মৌল, এটা তো অনেকগুলো ঘর, অনেকগুলো ঘরে অনেকগুলো মৌল আছে, কিন্তু মৌলগুলোর সাথে কিছু সংখ্যা দেওয়া আছে, আছে না? কোন সংখ্যাটা কোন সংখ্যাটা কিসের কাজ করবে এটা কিন্তু আগে আমাদের জানতে হবে। তাহলে আমরা যদি এইখানে প্রত্যেকটা মৌলের বাম দিকে কিছু সংখ্যা আছে, ডান দিকে কিছু সংখ্যা আছে। যেমন প্রথম মৌলটা দেখো, প্রথম মৌলটার নাম কি দেওয়া আছে? হাইড্রোজেন। হাইড্রোজেনের উপরে একটা এক লেখা আছে বাম পাশে, ডান পাশে একটা এক লেখা আছে, আছে না? তাহলে এই যে বাম পাশের যে একটা লেখা আছে, এই একটাকে কি বলবো আমরা?
পারমাণবিক সংখ্যা। পর্যায়।
সেইটা বোঝার জন্য হচ্ছে এইটা। তাহলে এই মৌলটার বাম দিকে লেখা আছে কি? পারমাণবিক সংখ্যা। তার মানে যে কোনো একটা মৌলের এই ছকটা যখন আমরা আসবো, ওই মৌলটার উপরের বাম দিকের যে সংখ্যাটা, সেই সংখ্যাটাকে আমরা কি বলবো? পারমাণবিক সংখ্যা। আর ডান দিকের যে সংখ্যাটা, ওটা কি বলবো?
পারমাণবিক ভর।
পারমাণবিক ভর। তাহলে আমি এইখানে কি বলছি?
এইটা বের করার জন্য এইটা লাগবে, বলি নাই কি লাগবে? পারমাণবিক ভর। তাহলে পারমাণবিক ভর কোথায় আছে? বাম দিকে না ডান দিকে? ডান দিকে। তাহলে আমি যদি কার্বন ডাই অক্সাইডের, তাহলে এইখানে আমাদের আমি বলছি দুইটা মৌলের পারমাণবিক ভর জানতে হবে। তাহলে প্রথমে কার আছে? কার্বন। তাহলে কার্বনের পারমাণবিক ভর কত দেওয়া আছে দেখো তো, কত দেওয়া আছে? বারো। আর অক্সিজেনের কত দেওয়া আছে? অক্সিজেনের ষোলো। তার মানে আমরা পাইলাম কার্বনের পাইলাম বারো, অক্সিজেনের পাইলাম ষোলো। এখন আমরা বের করবো, কিভাবে বের করবো? তাহলে এইখানে কার্বনের হচ্ছে কত? বারো। ক্লিয়ার? গুণন কার্বন কটা আছে? একটা, এই জন্য এক দেব না নাই বোঝো, ব্র্যাকেট দেবো, তারপরে যোগ। এখন অক্সিজেনের আসো, অক্সিজেনের কত? ষোলো। গুণন অক্সিজেন কটা আছে? দুইটা, এই দুই দেবো। না এখনো বোঝো নাই? তার মানে ফাইনালি কি পাইতেছি আমরা? বারো যোগ কত? বত্রিশ। তার মানে আমরা কত পাইলাম? তাহলে কি বের করছি আমরা? ভর। তাহলে।